নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। এই যে প্রভু, এর অবস্থা খুবই খারাপ, দীর্ঘদিন ধরে এ ব্যান্ডেল স্টেশনের মধ্যেই রয়েছে। আর এই দাদা আমাদের ডেকেছে, বলছে অসুবিধা নেই তো? অসুবিধা নেই,
ওর অসুবিধা নেই, ওকে করো না, আমাদের ফটো নিয়ে।
ভালো আছো? ভালো আছো? উঠে বসো। নাম কি তোমার? নাম কি? কি নাম? কথা বলতে পারে? কথা বলতে পারো? কথা বলতে পারো না? এখানেই থাকো তো, এখানেই থাকো তো। তোমার অবস্থা তো খুব খারাপ। শোনো, তোমার আমরা ভালোর জন্য এসেছি। এই যে কাকু আমাদের বলেছে তোমার চুল দাড়ি কাটিয়ে নতুন পোশাক, জামা প্যান্ট, জুতো, খাবার দাবার সব পাবে। অসুবিধা নেই তো তোমার? তোমার অসুবিধা নেই তো? চলো ওঠো, আস্তে আস্তে ওঠো, তাহলে ওই সামনে চলো। কারণ ধরে না।
আরে পাগলা, দেবে, ব্যাগ দেবে, গামছা দেবে।
হ্যাঁ, কি বলছে দেখো,
হ্যাঁ।
ওগুলো থাকো, ওগুলো রেখে দাও, রেখে দাও। এর অবস্থা খুবই খারাপ, দীর্ঘদিন ধরে এই ব্যান্ডেল স্টেশনে শুয়ে রয়েছে, এই 7 নম্বর প্ল্যাটফর্মে ব্যান্ডেলের। তো এনাকে আমরা তুলে নিয়ে গেলাম। আর পাশ দিয়ে একটা কাকু বললো যে উনি অনেকদিন ধরে একে দেখছে শুয়ে রয়েছে এখানে, বললো আমাদের এনাকে যদি একটু পরিষ্কার করে দেওয়া ভালো হবে। আর এ কথা বলতে পারে না, এর সঙ্গে যে কথা বলবো, তাকে যে জিজ্ঞাসা করবো বাড়ি কোথায়, নাম কি, কিছুই বলতে পারছে না, কথা বলতে পারে না। আর বৃষ্টির ওয়েদার, আকাশে মেঘ পুরো, আর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ওয়েদারে আমাদের এই কাজ চালু রেখেছি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আর অন্ধকার একটু বেশি লাগছে, যেহেতু ওয়েদারটা বৃষ্টির ওয়েদার আর আকাশ মেঘলা, এর জন্য অন্ধকারটা বেশি লাগছে। বসো, তোমার কোনো ভয়ের কারণ নেই। হ্যাঁ, তুমি তো কথা বলতে পারো না, কিছু বলতেও তো পারো না। তোমার সাথে যে আমি কথা বলবো তাহলে কিভাবে বলবো? তুমি তো কথাই বলতে পারো না। এর সাথে যে আমি কথা বলবো, জিজ্ঞাসা করবো, এ কথা বলতে পারে না। তো দেখি যতটা পাচ্ছি আমরা পরিষ্কার করছি এনাকে। আর ইনি দীর্ঘদিন ধরে ব্যান্ডেল স্টেশনে 7 নম্বর প্ল্যাটফর্মে শুয়ে রয়েছে। আর 7 নম্বর প্ল্যাটফর্মে শুয়ে থাকে। যারা ট্রেনের আর কি হকার আছে, আর কি রেলের যে হকারি করে, হয়তো কেউ বাদাম বেচে, কেউ আর কি ঘুগনি বেচে, বিভিন্ন রকম কাজ করে ট্রেনের যারা হকার, তারাই এনার কথা বললো। তারপর পাশ দিয়ে একটা কাকু বললো এই দীর্ঘদিন ধরে এখানেই শুয়ে রয়েছে, এনাকে যদি একটু পরিষ্কার করি ভালো হবে। এর অবস্থা দেখো, মাথার মধ্যে দেখো। স্নান করো না তো অনেকদিন? হ্যাঁ, স্নান করো। কথা আমি যে বলছি হয়তো বুঝতে পারছি, কিন্তু কথা বলতে পারে না। স্নানও করে না অনেকদিন, মাথার মধ্যে পুরো দেখো মাটি জমে গেছে, মাটির পুরো চাক মাথার মধ্যে।
আর পুরো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে মানে আমরাও পুরো ভিজছি, ভিজে ভিজে ভিডিও করছি আর কি, এনার পরিষেবা দিচ্ছি, আমরাও ভিজে যাচ্ছি। আর এখানে যে আমরা এনাকে চুলদাড়ি কাটাবো, যে শেড, কোনো শেড নেই, শেডের নিচে যে জল, মানে শেডের নিচে যে পরিষ্কার, ওই পরিষ্কার জায়গা নেই। পরিষ্কার বলতে যে কল আছে শেডের নিচে, বা আমরা যে চুলদাড়ি কাটাবো সেই পজিশনটা নেই। এর জন্যই খোলা আকাশের নিচে তাকে আমরা নিয়ে সেই বৃষ্টির মধ্যে আমাদের চুলদাড়ি কাটাতে হচ্ছে। কেন কিছু করার নেই, একটা মানুষের জন্য করতে গেলে একটা মানুষের এগিয়ে আসতে হবে। তো এনু যেহেতু কথা বলতে পারে না, এর জন্য আমরা জানতে পারছি না এর নাম কি, বাড়ি কোথায়। যদি কথা বলতো তো অবশ্যই আমরা তার বাড়ি কোথায়, নাম কি, সবটাই আমরা জানতে পারতাম এনার থেকে। আর বৃষ্টির ওয়েদার, এর জন্য আকাশে মেঘলা, এই কারণেই মনে হচ্ছে যে বেলাটা অনেকটা কমে এসছে। কিন্তু বেলা বেশি বাজে না, যেহেতু গরমকাল, গরমে 5টা 5:30টার সময়ও আলো থাকে। যেহেতু বৃষ্টির ওয়েদার, এর জন্য 5টা 5:30টার মধ্যে অন্ধকার হয়ে গেছে। তো বৃষ্টির মধ্যেও আমাদের এই পরিষেবা চালু রেখেছি তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্টের জন্য। দেখো পুরো আকাশে মেঘলা আকাশ, প্ল্যাটফর্মে লাইট জ্বালিয়ে দিয়েছে ব্যান্ডেল প্ল্যাটফর্মে। এদিকে তাকাও, ভালো লাগছে? হ্যাঁ, বাংলা বুঝতে পারো? বাংলা ভাষা বুঝতে পারো তো? খাওয়া দাওয়া করেছো? এই যে এদিকে তাকাও, খাবার খেয়েছো? হ্যাঁ, খাওনি? আমি ইশারা দেখালাম খাবার খেয়েছো কিনা, বললো খাবার খাইনি।
পামালো পামালো পামালো।
পা মেলো, পা পা পা, তোমার পাটা মেলে রাখো। এই যে প্রভু, পা মেলো, পা পা পা, হ্যাঁ হ্যাঁ। এ কথা বলছি, কথা বুঝতে পারছে, কিন্তু এ কোনো কথা বলতে পারে না। কেন এ বললো যে কথা বলতে পারে না। প্রথমেই কাকুটাকে জিজ্ঞাসা করলাম যে ইনি কথা বলতে পারে, বললো না কথা বলতে পারে না। তো এমনই একটা জায়গা, আমরাও পুরো বৃষ্টিতে ভিজে যাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেহেতু এখন বর্ষাকাল, নিম্নচাপ, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে তোমাদের প্ল্যাটফর্মে, তোমাদের বাড়ির কাছাকাছি, তোমাদের বাড়ির পাশে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করো। তোমরা যদি সহযোগিতা করতে চাও, তোমরা যদি হেল্প করতে চাও, নিজেদের থেকে এগিয়ে আসো। তোমরা যদি না পারো, আমাদের ইউটিউব কিংবা ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব ফেসবুকে সব জায়গায় নম্বর দেওয়া আছে। তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, আমাদের কল করো, আমরা গিয়ে তোমাদের এরিয়ার মানুষদের পরিষেবা দেবো। কেন এই মানুষগুলোকে পরিষেবা দেওয়াটাই আমাদের কাজ।
অনেক টাকাই আমাদের এদিক ওদিক বেরিয়ে যায়, তো কিছু সহযোগিতা করাই যায় এই মানুষগুলোকে, 10-20 টাকা দিয়ে খাবার কিনে দিয়ে, এটা তো করাই যায় না। একটা মানুষ একটা মানুষের জন্য এগিয়ে আসতে হবে। আমরাও এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো যারা এই মানুষ আছে মানসিক ভারসাম্য নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এর অবস্থা খুবই খারাপ, দেখতেই তো পারলে কিভাবে শুয়েছিল। এ দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ধরে এ ব্যান্ডেলের 7 নম্বর প্ল্যাটফর্মে একইভাবে শুয়ে রয়েছে। তো আমরা এর আগেও এনাকে আমরা দেখেছিলাম দু একবার, তখন আমরা ভেবেছি হয়তো এখানেই থাকে কিংবা আমরা কিছু করব, সেটা বুঝে উঠতে পারিনি। কিন্তু আজ একটা কাকু আমাদের ডেকে বললো যে এই অনেক দিন ধরে এখানে রয়েছে, তোমরা যদি একটু পরিষ্কার করো তাহলে ভালো হবে। তারপর আমরা সেজন্য এনাকে সাহস পেলাম এনার করার। তো সামনে গিয়ে দেখি এনি কোনো কথা বলে না, কোনো কথা বলতে পারে না, চুপচাপ রয়েছে।
কান কান
কান্ডালো কান্ডালো, কানে ফেনা। এবার হাসছে, মুখে হাসি। এদিকে তাকাও, ভালো লাগছে? ভালো লাগছে তো? হ্যাঁ, এই মাথা লেলে আবার বলছে ভালো লাগছে। কানে কানে কানে, যে এই যে কান, হ্যাঁ হ্যাঁ, কান ডালো। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে বাবু, ইশারায় বলছি উঠে দাঁড়াচ্ছে।
গাড়ি সংখ্যা 13179 up Sealdah Suri MEMU express 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13179 up Sealdah Suri MEMU express platform क्रमांक
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর একটু জল দিতে হবে, এখনো গায়ে ফেনা আছে।
May I have your attention, please? Train number 13179 up Sealdah Suri MEMU Express is arriving on platform number 3.
কান ডালো, কান কান কান। গুলি রাখো, গুলি রাখো। দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 13179 up Sealdah Suri MEMU express 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
শুকনো জায়গায় নিয়ে চলো।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13179 up Sealdah Suri MEMU express platform क्रमांक 3 पर आ रही है। May I have your attention, please? Train number 13179 up Sealdah Suri MEMU Express is arriving on platform number 3.
প্যান্টটা কি আছে? আরে প্যান্টটা তোলো, এখন প্যান্ট ধর। প্যান্টটা কি টাকা পয়সা আছে?
মোচা মোচা, তুই মোচা, তুই মোচা।
তুই মোছা মোছা মোছা। দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়িয়ে থাকো।
তাড়াহুড়ো করবে, তাড়াহুড়ো করবে না।
যেহেতু প্যান্টটা জিন্সের প্যান্ট না, প্যান্টটা ভাঁজ করার জন্য টাইট হয়ে গেছে, খুলতে অসুবিধা হচ্ছে।
তো
না না, মাটি মাটি, ওগুলো নোংরা। পকেটে দেখ টাকা পয়সা আজ কিছু আছে না। এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
অনুগ্রহ এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে, कृपया ध्यान दीजिए।
অয়ন, ধরো, ধর, পড়ে যাবে।
गाड़ी संख्या 13179 up Sealdah Suri MEMU express platform क्रमांक 3 पर आ रही है। May I have your attention please? Train number 13179 up Sealdah Suri MEMU express is arriving on platform number 3. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37550 ডাউন ব্যান্ডেল নৈহাটি নির্ধারিত সময় সন্ধ্যা 6:40 7 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
এর পায়ের যা মাপ বড়, জুতো দিতে হবে না বুঝলি, জুতো আমাদের কাছে হবে না, এর বড় মাপের জুতো নেই।
कृपया डाउन बैंडल नैहाटी लोकल अपने निर्धारित समय 18:40 प्लेटफॉर्म क्रमांक 7 से जाए।
তো উনি যে জায়গায় ছিল ওনার জায়গাতে আমরা ওনাকে নিয়ে এসেছি, আর এখানটা বসিয়ে দিচ্ছি, যেহেতু এখনো ওনার সঙ্গে কথা বলে ভালো হতো, ওনার সাথে কথা বললে ভালো হতো, জানতে পারতাম বাড়ি কোথায়, নাম কি, যেহেতু উনি কথা বলতে পারে না। রোহিত, মিষ্টিটা নিয়ে আসছিস?
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি আমি, দিয়ে দিচ্ছি।
এনেছিস?
হ্যাঁ,
এদিকে তাকাও, খুশি হয়েছে তো? এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো লাগছে তো? বাহ, ঠিক আছে। যেহেতু উনি কথা বলতে পারে না, এর জন্য আমাদের একটু প্রবলেম, আমি জানতে পারতাম বাড়ি কোথায়, নাম কি। এই ডালটা মনে হয় পড়ে গেছে রোহিত। অয়ন,
ডালেরটা ফেল ভেতর থেকে।
ঠিক আছে, এদিক তাকাও, ভালো থাকবে, আসলাম।